আজকের ব্লগে নারায়ণগঞ্জের দুইটি ফেমাস জায়গা এক্সপ্লোর করব। একটি হচ্ছে রাসেল পার্ক, আরেকটি হচ্ছে খানপুর। সাথে কিছু মজার মজার স্ট্রিট ফুড খাবার ট্রাই করব। Hey everyone, it's me Mrittika, welcome back to my blog. আর এটাই হচ্ছে নারায়ণগঞ্জের মুখ্যম জায়গা, নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষারা। আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জের সুন্দরতম একটি জায়গাতে। জায়গাটিকে রাসেল পার্ক বা রাসেল লেক বলা হয়। চাষারা থেকে লেকের পাড় যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে যদি জ্যাম না থাকে। পার্কটি পুরোই উন্মুক্ত, সব জায়গার মানুষ, সব শ্রেণীর মানুষ এখানে যেতে পারে। পুরো জায়গাটা ওপেন হওয়ার কারণে আপনার বেশ ভালোই লাগবে ঘুরতে। জায়গাটা বেশ বড়সড় ছিল। পার্কের ভিতরে সুইমিং পুল, জিম, ক্যাফেটেরিয়াও ছিল। ফ্যামিলি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা বেশ সুন্দর। হাঁটতে হাঁটতে অনেকটুকু সময় পার করে দেওয়া যায়। লেকের বাইরে অনেক ধরনের দোকানপাট ছিল, আর খাওয়ার জন্য ঝালমুড়ি, ফুচকা, অনেক অনেক আইটেম ছিল। আমি যখন নারায়ণগঞ্জ যাব পোস্ট করেছিলাম, অনেকে আমাকে রাসেল পার্কের সাথে স্ট্রিট ফুড গুলো ট্রাই করতে বলেছে, তাই চলে গিয়েছিলাম স্ট্রিট ফুড ট্রাই করতে। এখানে স্ট্রিট ফুড বলতে বেশিরভাগই ছিল লুচি আর চিকেন চাপ। অনেকগুলা দোকান থেকে আমরা এই দোকানটা বাছাই করেছি। গিয়ে আমরা অর্ডার করে দিয়েছিলাম চিকেন চাপ আর লুচি। লুচি আর চিকেন চাপ সরাসরি সামনেই বানিয়ে দেয় তার। গরম গরম ধোয়া ওঠানো লুচি আর চিকেন চাপ পেয়ে গেলাম, খেতে বেশ মজা ছিল। এখান থেকে চলে গিয়েছিলাম আমরা খানপুর। খানপুরের এই জায়গাটা বেশ পপুলার। এখানে দুই পাশে শুধু ফুড কোর্টে ভরা। প্রথমে আমরা চা খেতে এসে পড়েছি চা বাংলাতে। এখানে আমরা দুই রকমের চা অর্ডার করেছিলাম, একটা তান্দুরি চা আর একটা মালাই চা। এগুলো খেতে এভারেজ ছিল, এত ভালো না এত খারাপও না। পিৎজা খাওয়ার জন্য আমরা পিৎজা কইতে গেলাম। তাদের পিৎজাটা বেশ পপুলার, রিভিউ ভালো তাদের পিৎজার। বারো ইঞ্চির বারবিকিউ একটা পিৎজা নিয়ে নিয়েছিলাম। পিৎজাটা খেতে বেশ মজা ছিল, অনেক সফট ছিল। বিশেষ করে তাদের এই সসটা সসটা আমার এত মজা লেগেছে, লাস্ট অব্দি আমি চেটে পুটে এটা খেয়েছি। সব মিলিয়ে নারায়ণগঞ্জ ঘোরা আর নারায়ণগঞ্জের খাবার দাবার আমার বেশ ভালো লেগেছে। নারায়ণগঞ্জের মধ্যে আর কোথায় কোথায় যাওয়া যায় কমেন্ট করে জানিও। নারায়ণগঞ্জবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই, সি you, by.